I don't know why you left me bleeding. With a broken heart, tell me if I.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir Sikder channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি honda শোরুমে, দেখতে পাচ্ছেন। আজকে হোন্ডার আস্কিন প্রাইসটা আমরা জানিয়ে দেবো আপনাদের। আমার সাথে সাহায্য করে আমার ছোটো ভাই রাজু। আমরা আজকে আপনাদের আস্কিন প্রাইসটা, হোন্ডার আস্কিন প্রাইসটা জানিয়ে দেবো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। চলেন শুরু করা যাক ভিডিও। প্রথমে দেখাবো hornet, Honda hornet. Raju, এটার আস্কিন প্রাইসটা বলো।
এটার প্রাইস হচ্ছে দুই লাখ ছয় হাজার পাঁচশো টাকা।
এর আস্কিন প্রাইস হচ্ছে দুই লাখ দুই লাখ ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন
C B S braking system,
C B S braking system আছে,
meter digital,
digital meter, অনেক কমফোর্টেবল একটা বাইক। এখানে ডিটেলস দেওয়া আছে সব, দেখতে পাচ্ছেন। সব কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে Honda X blade
double disc.
double disc, এটার ডিটেলসটা এখানে দেওয়া আছে। এটার প্রাইসটা কত?
এটা ডাবল ডিস্ক এবিএস হচ্ছে দুই লাখ বারো হাজার নয়শো টাকা।
দুই লাখ বারো হাজার নয়শো টাকা এবিএসটা।
আর সিঙ্গেল ডিস্ক হচ্ছে এক লাখ অষ্টাশি হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেলটা হচ্ছে এক লাখ অষ্টাশি হাজার পাঁচশো টাকা। এটার মিটারটা সামনে দেখতে পাচ্ছেন, সামনে অনেক জোস একটা বাইক। এটারও কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন এদের কাছে। এটাও Honda hornet আরেকটা কালার, এটাও এক্স ব্লেড, কালো, লাল, ব্লু কালার সবই আছে। এই কাছে Honda livo, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ড্রাম, এটা হচ্ছে ড্রাম এক লাখ ষোলো হাজার নয়শো টাকা।
এক লাখ ষোলো হাজার নয়শো ড্রাম ব্রেকটা যেটা। আর হচ্ছে ইয়া
এটা dream hundred ten একশো দশ সিসি, এটা এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা।
dream hundred ten এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা হান্ড্রেড সিসির। এটাও
এটা লিভো ডিস্ক, এটা হচ্ছে C B S braking system hydraulic, এটা হচ্ছে এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা disc brake এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা Honda livo, দুইটা কালার আছে এখানে।
দুইটাই ডিস্ক ব্রেক। আরেকটা দেখছেন, এগুলো সব hundred hundred ten.
hundred ten, Mileage চুয়াত্তর।
এটা হচ্ছে, এটা কি honda ড্রিম একশো দশ। এছাড়া হচ্ছে ড্রাম, এর সামনে দেখতে পাচ্ছেন হেডলাইট, ইন্ডিকেটর। এটা honda livo। তাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের ফোন নাম্বার, তাদের শোরুমের অ্যাড্রেস। শোরুমে আসলে আর এই রাজু ভাইকে পাবেন সাথে। সকল প্রকার honda পেয়ে যাবেন, honda কোম্পানি যত honda আছে সব পেয়ে যাবেন এখানে honda শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে, লাইফ কেয়ার ক্লিনিকের অপোজিটে অপোজিটে। তাদের শোরুমটা হচ্ছে Dhaka road, double plaza, Sakhipur, Tangail. আমি ডিসক্রিপশনে তাদের সব কিছু দিয়ে দেবো ডিটেলস। মোটামুটি একটা আস্কিং প্রাইস বললাম আজকে। তো আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করেন। ধন্যবাদ। আজকে ভিডিও এ পর্যন্তই। তোমাদের সব ভালো থাকবেন, সুস্থ হবে। আল্লাহ হাফেজ।